আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, হঠাৎ করে কিন্তু সৌদি আরবের টাকা রেট বাড়তি রয়েছে অনেকটা। আজকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। S T C pay S T C pay mobile application থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা একাশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, টিকমো থেকে সব থেকে বেশি রেট দিচ্ছে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।